বাড়া, তুমিও কি এই পাঁচটি ভুলের কারণে ডিভিশন ম্যাচগুলো হেরে যাচ্ছ নাকি বাড়া? বাড়া, প্রথমে রয়েছে তোমাদের ভুল ফরমেশন, এর কারণেই তোমরা ম্যাচগুলো হেরে যাচ্ছ। তারপর রয়েছে বাড়া তোমাদের ভুল পাস, এর কারণে অপোনেন্ট সহজেই তোমার থেকে বল নিয়ে নেয়। এরপর হলো বাড়া তোমাদের ঠিকমতো ট্যাকেল না দেওয়া, এর কারণে তোমাদের অনেক বলই মিস হয়ে যায় এবং তোমরা এ থেকে গোলও খেতে পারো। তারপর রয়েছে তোমাদের টিমের প্লেয়ারগুলোকে ভালো মতো না সেট করা। এখানে জিকে খেলাবে একটা ডিফেন্সিভ জিকে এবং সিবি খেলাবে ডিস্ট্রয়ার প্লাস বিল্ড আপ এবং আরবি এলবি খেলাবে ডিফেন্সিভ ফুলব্যাক। তারপর মিডে খেলাবে ডিএমএফ দুইটা, একটা হবে অর্কেস্ট্রেটর এবং অ্যাঙ্করম্যান। তারপর দুইটা এমএফ, একটা হবে হোল প্লেয়ার এবং একটা হবে ক্রিয়েটিভ প্লেমেকার। তারপর খেলাবে দুইটা সিএফ, যেটা দুটোটাই গোল পোচার এবং ফরমেশন নিবে ফোর ট্রিপল টু। বড়া, তোমাদের যদি এখনো বুঝতে সমস্যা থাকে তাহলে কমেন্টে বলবে, নেক্সট ভিডিও ফুল বানিয়ে দেব ফোর ট্রিপল টুতে, যাতে তোমাদের সমস্যা না হয়। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো।